Smile Modeling Sunstick any kind of skin সারফেসে ব্যবহার করতে পারবেন। সানস্টিকগুলো মূলত হচ্ছে আমাদের স্কিন সারফেসকে সব ধরনের পলিউশন, ডাস্ট এবং রেইজ থেকে প্রোটেক্ট করার জন্য দারুণ ভূমিকা রাখে। সেক্ষেত্রে আমাদের এই চমৎকার সানস্টিকটির মধ্যে হাই কোয়ালিটি অনেকগুলো কম্পোনেন্ট রয়েছে, like aqua, glycerin, niacinamide, hyaluronic acid, propolis, broccoli, plus হচ্ছে সেন্টেলা এসিয়াটিকা। এছাড়া আরও কোয়ালিটি কিছু কম্পোনেন্ট রয়েছে। প্রোডাক্টটিতে কম্পোনেন্ট লিস্ট হচ্ছে হিউজ, ঠিক আছে, এবং এইটা ক্যারি করা যাবে খুব ইজিলি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইটা আপনার ওয়াটার রেসিস্ট রয়েছে। লাইক আপনি যদি সুইমিং প্র্যাকটিস থাকে তাহলে কন্টিনিউ আপনি হচ্ছে এই সানস্টিকটি আপনার ব্যাগে ক্যারি করতে পারবেন। খুবই ইজিলি হচ্ছে আপনি জাস্ট আপনার বেসিক স্কিন কেয়ার করে সানস্টিকটিকে ইজিলি হাতের স্পর্শ ছাড়াই আপনার স্কিন সারফেসে ঠিক এইভাবে হচ্ছে অ্যাপ্লাই করে দিবেন। সানস্টিকটার সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি যখন এটা স্কিনে অ্যাপ্লাই করা শেষ, এবারে জাস্ট হাতের স্পর্শে খুব সুন্দর করে এটাকে হচ্ছে আপনি অ্যাবজর্ব করে দিন। আপনারা দেখতেই পাচ্ছেন ইনস্ট্যান্টলি এটা আপনার স্কিনের মধ্যে একটা সুন্দর গ্লো তৈরি করেছে, যেটা দিয়ে আপনি যখন বাইরে চলে যাবেন এটা আপনার স্কিনটাকে সব ধরনের পলিউশন, ইউভি রেইজ এবং ডাস্ট থেকে প্রোটেক্ট করার মাধ্যমে আপনার স্কিনের মেলানিনটাকে ব্যালেন্স করে স্কিনের পিগমেন্টেশনটাকে নিয়ন্ত্রণ করবে। যাদের স্কিনে মেলাজমা, পিগমেন্টেশন, ফ্রিকেলস হয়ে গেছে তাদের ক্ষেত্রে সানস্টিক ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। কারণ আমাদের যাদের স্কিনে এগুলো হয়ে গেছে সেগুলো সূর্যের তাপ, সূর্যের বেগুনি রশ্মি এবং চুলার তাপের কারণে ডে বাই ডে হচ্ছে রাইজ করে। সো নিয়মিত সানস্টিক ব্যবহার করে আপনার স্কিনের মেলাজমা, পিগমেন্টেশন অ্যান্ড ফ্রিকেলসকে নিয়ন্ত্রণ করুন। That's all from my side, guys, and stay tuned with Fair Skin Care.